আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। জানিয়ে দেব আজকের দিনের তিনটি আলোচিত ঘটনার বিস্তারিত। আজ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাখা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আমরা কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিনই আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন তথ্যগুলো জানতে পারবেন। আপনারা অবগত রয়েছেন, কুয়েতে মাদক বিরোধী সর্বোচ্চ অভিযান অব্যাহত রেখেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক এক্স বার্তায় নিশ্চিত করেছে, মাদক বিরোধী অভিযানে মাদক বিরোধী অভিযানে সতেরো জনকে আটক করেছে তারা। তাদের কাছে থাকা এক হাজার দুশো আশি কেজিরও বেশি মদ জব্দ করা হয় এই সময়। মাদক নিয়ন্ত্রণের জেনারেল ডিপার্টমেন্ট সফলভাবে এই অভিযান পরিচালিত করেছিল, যেখানে বিভিন্ন জাতীয়তার লোকজনকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে, যার বাজার মূল্য বর্তমানে প্রায় এক লক্ষ দিনার। পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করেছে। নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও মঙ্গল নিশ্চিত করতে এই বিপজ্জনক পদার্থের বিরুদ্ধে কুয়েতের নিরাপত্তা বাহিনীর যে লড়াই, এটি অব্যাহত থাকবে। এই কাজে প্রবাসী এবং নাগরিকদেরকে সহযোগিতা করারও আহ্বান জানিয়েছে। আপনি সহযোগিতা কীভাবে করবেন? যখন আপনার পাশে এই ধরনের ব্যক্তি আপনি শনাক্ত করবেন, ডাবল ওয়ান টুতে কল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করবেন। মনে রাখবেন, কোনো ভুল তথ্য ইনফরমেশন দিয়ে এই কাজ করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আমরা অনেকে হিংসাত্মক বা নানা ধরনের স্বার্থ বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য এই কাজটি করে থাকি। আমি এই কথাগুলো কেন বলছি? কারণ এরই মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যিনি অভিযোগ করতে গিয়েছিলেন সেই আটক হয়েছেন। দর্শক, আপনি কুয়েতের কোন মন্তাকে অবস্থান করছেন, সেখানে ভূমিকম্পের কোনো অনুভূতি আপনার হয়েছিল কিনা? পাঁচ দশমিক ছয় মাত্রার একটি ভূমিকম্প আঘাত এনেছে, যেটি ইরান, ইরাক এবং কুয়েতেও কম্পন সৃষ্টি হয়েছিল। আমরা এটি অনুভব করেছি, তবে কোনো ধরনের ক্ষতির তথ্য এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়নি। আজ বৃহস্পতিবার আপনারা জানেন, সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। আজও বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনীর অবস্থান আমরা শনাক্ত করেছি। যে এদিকে কুয়েতের নাগরিকত্বর জন্য সুপ্রিম কমিটি দুই হাজার একশো বাষট্টিটি মামলায় যারা নাগরিকত্ব রেখেছেন বা যাদের নাগরিকত্ব ছিল সেগুলো বাতিল করার একটি ঘোষণা দিয়েছে। শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এই কমিটির প্রধান। এ সময় বৈঠকে কমিটি মন্ত্রিসভায় উপস্থাপনের প্রস্তুতি হিসেবে দুই হাজার একশো বাষট্টিটি মামলায় কুয়েতের নাগরিকত্ব বাতিল ও বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে নিশ্চিত করেছে।
সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন যে কুয়েত জুড়ে নাগরিকত্ব বাতিলের একটি হিড়িক চলছে। বিভিন্ন জাতীয়তার লোকজন কুয়েতের নাগরিকত্ব গ্রহণ করে রেখেছে, আর সেই সকল ব্যক্তিদের যেটা ফেক বা ভুয়া ডকুমেন্টস, ভুয়া তথ্য ইনফরমেশন দিয়ে এই সুযোগ সুবিধা নিচ্ছে, সেটি প্রত্যাহার করা হচ্ছে এবং নিশ্চিত করা হয়েছে যে এই অভিযান অব্যাহত থাকবে।